হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু রান্নার রেসিপি নিয়ে। চলো কি রান্না করি সেটাই দেখাই। আজকে বানাবো গাজরের হালুয়া, একটু অন্যরকমভাবে বানাবো। চলো আমি কিভাবে বানাই সেটাই দেখাবো। প্রথমে গাজরগুলোকে বের করে নিয়েছি। এই গ্রেট করার জন্য দুটা গ্রেটার নিয়েছি। এবার যেটাতে হবে ভালো সেটাই করব। ওই ছোটোটাতে একটু সরু হবে আর বড়োটাতে মোটা হবে, তাই দেখবো বড়োটাতেই করার চেষ্টা করব বা ছোটোতে। আর এরকমভাবে তোমরা চেঁছেও নিতে পারো বা সেটাকে ছিলেও নিতে পারো। এই চেঁছে আমার বেশ পছন্দ হচ্ছে না, আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ঠিক এরকমভাবে সব গাজরগুলোকে ছিলে নিচ্ছি। প্রথমে ছিলে পরিষ্কার করে নিচ্ছি আগে। দেখো তো সুন্দর লাগছে আর কত সুন্দর ছিলে নেওয়া হয়ে গেছে। এবার এই গাজরগুলোকে আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এই গাজরগুলোকে এই গ্রেটারের সাহায্যে, এই বড়টার সাহায্যেই করছি। দেখি কতটা সুন্দর হচ্ছে। আর এই দেখো এই খোসাগুলো এতগুলো বাদ গেছে, তোমরা চাইলে এরকমভাবে ছিলে নিতে পারো, তাহলে কিন্তু এই খোসাগুলো অতগুলো বাদ যাবে না। এবার এই গ্রেটারের সাহায্যে এরকমভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এইরকম একদম সরু সামাইয়ের মতো বেরোচ্ছে। দেখো এরকম সরু সামাইয়ের মতো যখন বেরোবে, এগুলোকে ঠান্ডা পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে বা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে একটু বেশি ভালো হয়। কথা বলতে বলতে আমার সব গাজরগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। চলো এগুলোকে আমি পরিষ্কারভাবে ধুয়ে পানি ছেঁকে নিয়ে তারপর আবারও কিছুক্ষণ পানির মধ্যে রেখে দেব। তারপর এটা হালুয়া বানানোর জন্য রেডি হবে। চলো এই দেখো কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার তারপরে হালুয়া বানানোর জন্য চলে এসেছি। এবার এগুলোকে হাত দিয়ে চেপে চেপে রসটাকে বের করে এগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে গাজর কেটে রেখেছিলাম সেগুলো, এই গ্রেট করা গাজরগুলোকে সেম পদ্ধতিতে সবগুলো হাত দিয়ে চেপে চেপে ঠিক একই পদ্ধতিতে দিয়ে এটার মধ্যে অল্প সামান্য পানি দিয়ে দেব। দেখো সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার অল্প সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নেব বা গরম করে নিলেও হবে, যেহেতু এটা সরু আছে খুবই। এই যে দেখো ফুটে উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে ছেঁকে নেব পানিটাকে সরিয়ে। দেখো কতটা ফুটতে, এতটা কিন্তু না ফুটালেও হবে, একদম ফুটে উঠবে তখন সঙ্গে সঙ্গেই নামিয়ে নিতে হবে। এই দেখো আমি একটা খাঁচি নিয়েছি, খাঁচির সাহায্যে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলাম। এবার ছেঁকে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যেহেতু এটা গরম হয়ে না থাকে। এবার এদিকে চুলায় একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি, আমাদের বাড়ির গাওয়া ঘি দিয়ে দিলাম।
চিনি। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি, কোনো ফড়ং কিন্তু দিইনি আর গাজরও কিন্তু আমি ভাজিনি। চিনি দিয়ে চিনির মধ্যে পানি দিয়ে চিনিটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঘিয়ের মধ্যে ফোড়ন দিইনি, ঘিয়ের মধ্যে আমি গাজরটাকেও ভাজিনি। এখানে একটা লবঙ্গ, দুইটা এলাচ আর এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতা থেকে দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে শিরাটাকে একটু ঘন করে নিচ্ছি। তারপর গ্রেট করে রাখা গাজরটাকে দিয়েছি। একটু সাবধানে দিতে হবে কিন্তু, আমাদের হাত ফসকে গাজরটা পরে ছিটকে চলে এসছে। এবার এটা তোমরা একটু সাবধানে দেবে। দেখো দিয়ে দিলাম, আর কতটা সুন্দর গাজরের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে আছে, তাই না? এরকমভাবে গাজরের কালার আরও খুব সুন্দর থাকবে এরকমভাবে যদি বানাও গাজরের হালুয়া। আর এরকমভাবে সহজ রেসিপি আর সিম্পলভাবে গাজরের হালুয়া যদি বানাতে চাও তাহলে এরকমভাবেই বানিয়ে নিতে পারো। আর শেষে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম। কিশমিশ আর কাজু বাদাম দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করব তো পানিটা শুকিয়ে আসার জন্য। পানিটা শুকিয়ে আসলেই কিন্তু একদম রেডি গাজরের হালুয়া। দেখো কতটা সুন্দর লাগছে। দেখো অল্প সামান্য পানি আছে কিন্তু খুব বেশি নাই, এটা পানিও নয়, চিনির শিরা। এই দেখো একদম রেডি হয়ে গেছে। আর কতটা ঝরঝরে আর কতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার, আমার তো বেশ ভালো লাগে। কি বন্ধুরা, তোমরাও এরকমভাবে গাজরের হালুয়া বানাও তো? আর যদি গাজরের হালুয়া এরকমভাবে না বানিয়ে থাকো তাহলে আজই বানিয়ে ফেলুন, একদম অসম্ভব লাগবে খেতে। আর খেতে যে এই হালুয়া একবার খাবে সে কিন্তু রেসিপি তো জানতে চাইবেই চাইবে, আর বারবার বানাবে। অনেকেই অনেক রকমভাবে বানায়, কিন্তু আমার এরকমভাবে কে কে বানায় আমি কিন্তু জানি না। আমি কিন্তু এরকমভাবে বানাই আর খেতে অসম্ভব ভালো লাগে। সো কতটা সুন্দর লাগছে। আবারও ফিরে আসছি আমি পরের ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।